আমি পরিষ্কার করে বলতে চাই, বারোটি বছর হয়ে এক যুগ, এই এক যুগে কিন্তু আমাদের শ্রমিকরা তাদের যে ন্যায্য দাবি ছিল সেই দাবি বাস্তবায়িত হয়। এক যুগে শ্রমিকদেরকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি। বারো বছর এক যুগ হয়ে গেছে। হত্যাকাণ্ডের দায়ে, শ্রমিক হত্যার দায়ে অভিযুক্ত দেলোয়ারের কোনো বিচার করা হয়নি। এভাবে যদি প্রতি বছর বছর প্রকৃত অপরাধী যারা, খুনি যারা, তাদেরকে যদি মাফ করে দেওয়া হয়, তাহলে এই ঘটনার পুনরাবৃত্তি ঘটতেই থাকবে ইতিহাসে। এই মর্মান্তিক ঘটনার আর কোনো ইতিহাস সৃষ্টি হোক বাংলার মাটিতে, আমরা তা দেখতে চাই না। প্রিয় বন্ধুরা, আমি আরো বলতে চাই, এখানে আহত যে সমস্ত ভাইদেরকে আপনারা দেখছেন, তারা এত মানবিকভাবে তারা আহত। এই বারো বছর তাদের যদি সুচিকিৎসা হতো, তাহলে তার শরীরের যন্ত্রণা, মনের যন্ত্রণা অনেক কমতো। এবং তিনি আজ দেখা যাচ্ছে যে তিনি যদি এই চিকিৎসা পেতেন, সুস্থ হয়ে তাদের একটা কাজে ফিরে যেতে পারতেন। সেটা হয়নি। আজকে এক যুগ পরে এসে আবারও দাবি উত্থাপন করছি, এই শ্রমিকদের আজকে সুচিকিৎসার ব্যবস্থা করা হোক, এই শ্রমিকদের পুনর্বাসন করা হোক। আমরা দেখেছি অনেক শ্রমিক ভাই বোনেরা আছেন, তারা কিন্তু তাদের শারীরিক সমস্যা যা, সেই অনুযায়ী তারা কিন্তু কাজ করতে পারেন, কিন্তু আমরা দেখি সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। স্বৈরাচারী হাসিনার কথা আপনারা জানেন, বারো বছর ওই স্বৈরাচারী হাসিনা ক্ষমতায় ছিল। ক্ষমতায় থাকাকালীন সে শ্রমিকের কোনো দাবি বাস্তবায়ন করেনি। মালিক সরকার হিসেবে তার দায়িত্ব ছিল আজকে এই হত্যার কাণ্ডের দায়ে অভিযুক্ত যে মালিক এবং মালিক পক্ষ, তাদেরকে সুস্পষ্ট বিচারের আওতায় আনা, তাদের বিচার করা।
হ্যাঁ, একটু তোলেন, উপরে তোলেন, একটু উপরে তোলেন, তোলেন, উপরে তোলেন।
কিন্তু অত্যন্ত মর্মান্তিকভাবে আজকে বলতে হচ্ছে, এই বারো বছরের কোনো বিচার হয়নি।
কেন বুম থাকবে না কেন? আপনার বুম দেন, না করছে কেটা? আপনার বুম দেন,
বর্তমান এই আগের ফ্যাসিবাদী সরকারকে উচ্ছেদ করে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, আপনারা জানেন বন্ধুরা।
আপনি অ্যাকসেপ্ট করবেন না করবেন সেটা দেওয়ার বিষয় আছে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছি। আমরা শ্রম উপদেষ্টার সাথে দেখা করেছি, বিজিএমইএ মালিকদেরকে বলেছি আজকে তাজরীন গার্মেন্টস শ্রমিকদের দাবি মেনে নিতে। তাদের দাবি কি? তাদের পুনর্বাসন পুনর্বহাল করতে হবে, পুনর্বাসন করতে হবে এবং পুনর্বাসন করার জন্য আজকে যে চিকিৎসা দরকার, সেই চিকিৎসা তাদের একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা দরকার, তাহলে আজকে তারা কিন্তু সুস্থ জীবনে ফিরতে পারবেন। আমরা আরো দাবি জানাচ্ছি, এই সরকারের কথা আপনি শুনলেন, জরিনা কিছুক্ষণ আগে বলল কি প্রত্যাশা এই সরকারের কাছে দাঁড়াচ্ছে। সর্বস্তরের মানুষ আশা করে আপনাদের এবার স্বৈরাচারকে উচ্ছেদ করা হয়েছে, ফ্যাসিবাদকে ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এবার নিশ্চয় আজকে শ্রমিকদের দাবি বাস্তবায়িত হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন মাসের বেশি হয়ে গেছে, এখনো পর্যন্ত সরকার এই তাজরিনের শ্রমিকদের দাবি বাস্তবায়নের কোনো উদ্যোগ নেয়নি। আপনারা জানেন আঠারো দফা চুক্তি বাস্তবায়িত হয়েছে, ত্রিপক্ষীয় চুক্তি। সেই চুক্তিতে বলা হয়েছে তাজরিনের এবং রানা প্লাজার যে শ্রমিকরা আছেন তাদের প্রকৃত অবস্থাটা তদন্ত করে তারপর তারা বিচার ব্যবস্থা করবেন, তাদেরকে সহযোগিতা করার ব্যবস্থা করবেন। আমরা বলতে চাই, বারো বছরে কি যথেষ্ট নয়? এই শ্রমিকদেরকে আর কি তদন্ত করার বাকি আছে তাদের? আমি বলতে চাই, এই বারো বছরের কি আপনারা তাজরিনের শ্রমিকদের কান্না আপনাদের কানে ঢোকে নাই যে আবার নতুন সরকার এসেও নতুন ভাবে টাল বাহানা করছে? জরিনারা, এই যে তাজরিন গার্মেন্টসের শ্রমিক, ওরা এই জরিনার নেতৃত্বে একটা টিম গিয়ে শ্রম উপদেষ্টার সাথে দেখা করেছে, আপনারা তা জানেন, এবং তাদের দাবি লিখিতভাবে উত্থাপন করা হয়েছে। আমরা সংগঠনের পক্ষ থেকেও তাদের লিখিত দাবি আমরা উত্থাপন করেছি। আর আগেই বলেছি, আমরা যখন প্রধান উপদেষ্টার সাথে যখন কথা বলি তখন আমরা অন্যান্য রাজনৈতিক প্রসঙ্গের রাজনৈতিক প্রশ্নগুলোর পাশাপাশি আমরা দাবি জানিয়েছি এই তাজরিন গার্মেন্টস এবং রানা প্লাজা গার্মেন্টসের শ্রমিকদের পুনর্বাসন করবার জন্য, ক্ষতিপূরণ দেওয়ার জন্য এবং খুনি মালিক দেলোয়ারের বিচার করার জন্য। শুধু তাই নয়, আমি আরেকটি কথা বলতে চাই, আমরা চাই আমাদের যে শ্রমিকরা যারা আছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হোক। আমরা চাই সরকার আর টালবাহানা না করে, আর সময় না নিয়ে অবিলম্বে তাজরিন গার্মেন্টসের শ্রমিকদের আজকে যে দাবিগুলো স্থাপন করলাম এই দাবিগুলো তারা বাস্তবায়ন করবেন, সেটা আমরা জানতে চাই। এমনকি প্রধান উপদেষ্টা পর্যন্ত আমাদেরকে, আমি যখন এই কথাগুলো প্রধান উপদেষ্টার সাথে দেখা করে বলছিলাম, তখন তিনি আশ্বাস দিয়েছেন যে তিনি এই আর তাজরিনের যে সমস্ত আহত শ্রমিক আছেন তাদের দায়িত্ব নেবেন। কোন কোন শ্রমিক আহত, আহতের আহতের ধরন কীরকম, এগুলির ভিত্তিতে হাইকোর্ট এর আগে একটা রায় দিয়েছে, আপনারা জানেন। সেই জন্য আমরা চাই যে এই সরকার এই সরকার আজকে এই শ্রমিকদের দাবি মেনে বারো বছর বত্রিশের সময় এই একজন কি যন্ত্রণার ভেতর দিয়ে কেটেছে আমাদের এই শ্রমিকদের, তাদের কথা ভাবুন একবার। আজকে শিল্প কি করে টিকে থাকবে যদি শিল্পের যে শ্রমিক, আজকে শিল্প শ্রমিকের যদি জীবনের নিরাপত্তা না থাকে, তাদের জীবনের নিরাপত্তা নেই, তাদের চাকরিরও কোনো নিরাপত্তা নেই। কারখানা থেকে যখন তখন তাদেরকে বের করে দেওয়া হয়, আপনারা জানেন। আর জীবনেরও কোনো নিরাপত্তা নেই বন্ধুরা, আপনারা জানেন। আগুন যখন লেগেছিল তখন মেন গেট তালাবদ্ধ ছিল, আর সেই কারণে অনেক শ্রমিক নিহত হয়েছে আগুনে পুড়ে। আগুন।